হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে পাউরুটি দিয়ে একদম ইউনিক একটা নাস্তার রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা বিকেলে আপনাদের বাচ্চাদেরকে খুব সহজেই বানিয়ে দিতে পারবেন। এই নাস্তাটা খুব ক্রিস্পি এবং স্পাইসি হয়। এই নাস্তাটা যদি একবার বানিয়ে খান তাহলে বারবারই খেতে মন চাইবে। চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতেই চলে যাই। আমি প্রথমে ভেতরের পুরটা তৈরি করে নেব। তার জন্য চুলায় একটা কড়াইতে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। রসুনটা 1 মিনিটের মতো ভেজে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজগুলো কীরকম করে কুচি করেছি দেখতেই পাচ্ছেন, এরকম করে কুচি করে নেবেন। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাওয়ার জন্য দিয়ে দিচ্ছি লবণ। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন পেঁয়াজগুলো নরম হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ কাপ কুচি করে রাখা বরবটি, 1 কাপ আলু, 1 কাপ গাজর। এগুলো আমি আগে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাঁচামরিচ কুচি, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1/3 চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া এবং জিরা গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 3 চা চামচ চিলি ফ্লেক্স। এখন নেড়ে চেড়ে সবগুলো উপাদান মিক্স করে দিচ্ছি। আপনারা এখানে যে কোনো ধরনের সবজি ইউজ করতে পারেন। মিক্স করা হয়ে গেছে। এই পর্যায়ে ঢেকে দিয়ে সবজিগুলো সিদ্ধ করে নেব। এখনও কিন্তু আমি কোনো ধরনের পানি অ্যাড করিনি। এই যে দেখতেই পাচ্ছেন সবজিটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি পানি অ্যাড করে দিচ্ছি হাফ কাপের মতো। এখন নেড়ে চেড়ে আবারও ঢেকে দিয়ে পুরোপুরিভাবে সবজিগুলো সিদ্ধ করে নিচ্ছি। ফিরে এসেছি সিদ্ধ হওয়ার পর। এই যে দেখতে পাচ্ছেন সবজিগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি কর্নফ্লাওয়ার, 1 চা চামচ কর্নফ্লাওয়ারকে পানিতে গুলিয়ে তারপর দিয়ে দিচ্ছি। এটা অ্যাড করার কারণ হলো সবজিগুলো যাতে ঝরঝরা না হয়, আটালো হয়ে যায়, তার জন্য। এখন নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি আর সবজিগুলো নামিয়ে এক সাইডে রেখে ঠান্ডা করে নেব। আপনারা চাইলে এই পর্যায়ে ধনিয়া পাতা অ্যাড করে দিতে পারেন। এখন একটা ময়দার মিশ্রণ তৈরি করে নিচ্ছি। তার জন্য একটা ম্যাক্সিম বলে 1 কাপ ময়দা নিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি হাফ কাপ চালের গুঁড়া, হাফ চা চামচ রসুন বাটা, হাফ চা চামচ আদা বাটা, 1 চা চামচ কাঁচামরিচ কুচি, 1 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ চিলি ফ্লেক্স, 1/4 চা চামচ হলুদ গুঁড়া, হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, 1/3 চা চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, 1 চিমটি বেকিং সোডা। এখন সবগুলো শুকনো উপকরণ হ্যান্ড which দিয়ে মিক্স করে নিচ্ছি। তারপর একটু একটু করে পানি দিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। আমার এখানে মোট পানি লেগেছে 2.5 কাপের মতো। এই যে দেখতেই পাচ্ছেন এই মিশ্রণটা একদম ঘনও না আবার একদম পাতলাও না, ঠিক এইরকম করে একটা মিশ্রণ তৈরি করে নেবেন। এখন এটা এক সাইডে রেখে দিয়ে আমি পাউরুটিগুলো রেডি করে নিচ্ছি। এখানে আমি 4 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটিগুলো আমি এইভাবে 3 কোনা করে কেটে নিচ্ছি।
আমি এখানে 12টার মতো পাউরুটি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো পাউরুটি নিতে পারেন, যে যতটুকু বানাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমি এখান থেকে এক পিস পাউরুটি নিয়েছি। এখন যে পুরটা তৈরি করে রেখেছিলাম ওখান থেকে এক চামচ পুর দিয়ে দিচ্ছি পাউরুটির উপর। এখন আরেক পিস পাউরুটি নিয়ে উপর থেকে ঢেকে দিচ্ছি। পাঁচটা হবে ঠিক যেরকম আমরা স্যান্ডউইচ তৈরি করি ঠিক সেই রকম। এই যে দেখতে পাচ্ছেন এক পিস রেডি হয়ে গেছে। এখন আমি আপনাদের সুবিধার্থে আরেক পিস রেডি করে দেখাচ্ছি। সবজিটা একটু চারপাশে ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। আপনারা সবজির পরিবর্তে এই নাস্তাটা চিকেন দিয়েও বানাতে পারেন, আর চাইলে উপরে একটু চিজ দিয়ে দিতে পারেন। উপরে আরেক পিস পাউরুটি দিয়ে এরকম একটু চেপে দেবেন যাতে লেগে থাকে। ঠিক একইভাবে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো এক সাইডে রেখে দিয়ে যে ময়দার মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ওইটা হ্যান্ড উইচ দিয়ে আবার একটু গুলিয়ে নিচ্ছি। এখন নাস্তাগুলো একটা একটা করে এখান থেকে চুবিয়ে তেলে ছেড়ে দিচ্ছি। আমি চুলায় আগে থেকে ফ্রাই প্যানে তেল গরম করে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এখানে একটা একটা করে ছেড়ে দিচ্ছি। এক বেচে আমি 4 পিস করে ভেজে নিচ্ছি। এই পর্যায়ে চুলার আঁচটা রাখবো মিডিয়ামে। আপনারা হয়তোবা অনেকেই জানেন পাউরুটি কিন্তু অনেক তেল স্যুপ করে নেয়, তার জন্য মিডিয়াম আঁচেই ভাজতে হবে যাতে বেশি তেল স্যুপ করে নিতে না পারে। ভেতরে কাঁচা থাকার কোনো সম্ভাবনা নেই, কারণ সবজিটা অলরেডি রান্না করা। এখন উল্টে পাল্টে আমি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। আমি 3 বেচে নাস্তাগুলো ভেজে নিব। এই নাস্তাটা কিন্তু মিডিয়াম আঁচে ভাজলেও অনেক ক্রিস্পি হয়। নাস্তাগুলোতে যখন এরকম দারুণ একটা কালার চলে আসবে সে পর্যায়ে নাস্তাগুলো উঠিয়ে নিচ্ছি। আর উঠিয়ে নিয়ে সরাসরি একটা টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি যাতে এক্সট্রা তেলগুলো স্যুপ করে নেয়। ঠিক একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে নিয়েছি। এই যে দেখতেই পাচ্ছেন এই নাস্তাগুলো গরম গরম যে কোনো ধরনের সসের সাথে পরিবেশন করলে কিন্তু দারুণ হয় খেতে। অবশ্যই দেখেই বোঝাই যাচ্ছে নাস্তাগুলো খেতে কতটা টেস্টি হবে। চালের গুঁড়া ব্যবহার করার ফলে এই নাস্তাগুলো অনেক বেশি ক্রিস্পি হয়। আপনারা চাইলে বেসন দিয়ে ভাজতে পারেন, সেক্ষেত্রে উপরের আবরণটা অনেক বেশি মোটা হয়ে যাবে আর খেতেও তেমন ভালো হবে না। আশা করি আজকের রেসিপিটা আপনাদের সবার ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এরকম নিত্য নতুন সহজ রেসিপি হওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা পেজ থেকে দেখছেন পেজ ফলো দিয়ে রাখবেন। এতগুলো নাস্তা বানানোর পরও এই যে দেখেন অনেকগুলো সবজি বেঁচে গেছে, এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ।